আসার জায়গা রাখেননি। এবং আমরা দেখি যাদবপুর প্রশ্নে শাসকও একই কথা বলছে, শাসক দলের বিভিন্ন নেতারা, সে ছোট হোক বড় হোক মাঝারি হোক, তারাও একই কথা বলছেন। কেউ বলছেন এক ঘন্টার মধ্যে যাদবপুর দখল করে নেব, কেউ বলছেন আমি হলে তো আরও জোরে গাড়ি চালিয়ে দিতাম, আমাদের হাত পা মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে রেখেছেন বলে, না হলে যাদবপুরকে যাদবপুরকে আমরা এক ঘন্টার মধ্যে দখল করে নিতে পারি। আবার কেউ বলছেন, একটু বর্ষিয়ান নেতা তৃণমূলের, যে কয়েক হাজার লোক যদি যাদবপুরে ঢুকে যায় তাহলে কি অবস্থা হবে। অন্যদিকে প্রধান বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিচ্ছেন, ডান্ডা মেরেই ঠান্ডা করতে হবে যাদবপুরকে। ফলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে যাদবপুর প্রশ্নে তৃণমূল যে প্রেসক্রিপশান লিখছে সেই ওষুধটা বিজেপি দেওয়ার চেষ্টা করছে। ডাক্তারদের ক্ষেত্রে আপনি দেখবেন যেটা হয়, একজন চিকিৎসক একটা প্রেসক্রিপশান লিখলেন, তিনি তো আর ওষুধটা দেন না, সেই ওষুধটা কোনো একটা ওষুধের দোকান থেকে আপনাকে কিনে নিতে হয়। তাহলে দেখুন এখানে কি অদ্ভুত মিল, তৃণমূল যে প্রেসক্রিপশনটা লিখছে বিজেপি সেই ওষুধটাই দেওয়ার চেষ্টা করছে। এখন প্রশ্নটা সেই আগের মতোই এসে যায়, আচ্ছা যাদবপুর কি পাকিস্তানে থাকে? যাদবপুরে মানে যদি আমি মানে আমার কোনো এডিটার নেই, চিৎকার করে বলতাম এডিটার তুমি আমায় একটু দেখাও তো মানচিত্রটা, যাদবপুর কি পাকিস্তানের মানচিত্রে থাকে? অন্ধকার, সেই কবিতার লাইনটা মনে পড়ে যায়, অন্ধকারে দেশ দেখতে বলছো আমায়, অন্ধকারে যায় কি দেখা মানচিত্র। তা যাদবপুর তো পাকিস্তানে থাকে না, তাহলে হঠাৎ এক ঘন্টা সময় পেলে যাদবপুরকে দখল করে নেব, এর মানেটা কি করে হয়? আবার এই কথাটাও বা কী করে এই কথাটা বলতে পারেন একজন যে কয়েক হাজার লোক যাদবপুরে ঢুকে যাবে, যাদবপুরের অপরাধটা কি? হঠাৎ যাদবপুরকে গণতন্ত্রের দখল নিতে হবে কেন? এই প্রশ্নটা ভয়ঙ্করভাবে থাকে যে গণতন্ত্র মানে তো যুক্তি, তর্ক এবং নির্বাচনের জায়গা, সেইখানে কয়েক হাজার লোক যাদবপুরে ঢুকে যাবে এবং তারা বিষয়টা দখল নিয়ে নেবে, এই কথাটা গণতন্ত্রে আসবে কেন? এই কথাটা এই জন্যেই আসে যখন কোনো পূর্ণাঙ্গ ডেমোক্রেসি থাকে না। যাদবপুর আজকে শুধু যাদবপুর বিষয় বলে বিষয় নয়, গোটা রাজ্য জুড়েই আট বছর ধরে কোনো নির্বাচন নেই। ফলে যে রাজ্যে কোনো নির্বাচন থাকে না, যে রাজ্য মানে যে রাজ্যে কলেজ কলেজ ক্যাম্পাসগুলোতে কোনো নির্বাচন থাকে না, সেখানে তো এটাই স্বাভাবিক হবে যে আমার ক্ষমতা বেশি, আমি তিন হাজার লোক ঢোকাতে পারি, তাহলে আমি সম্পূর্ণ বিষয়টা দখল করে নেব। ফলে দেখছেন বিজেপি এবং তৃণমূলের একটা অদ্ভুত ঐক্য যাদবপুর প্রশ্নে তৈরি হয়ে গেছে। ফেভিকল কা মজবুত জোর হয় টুটেগা নেই। এবং এই ঐক্যটা আমি অনেকদিন আগে বলেছিলাম, আপনি দেখবেন নির্ভয়া কাণ্ডের সঙ্গেও সময়ও তৈরি হয়েছিল। তাদের যত রাগ, যত আক্রমণ, তত আক্রমণ কিন্তু ছাত্রদের ওপর, যারা লড়াই করছিল তাদের ওপর। তারা কিন্তু তদন্ত বা ন্যায় বিচার নিয়ে এত কথা বলেননি। যারা আজকে বলছেন আমাদের হাত পা বেঁধে রেখেছেন, হাত পা মমতা বন্দ্যোপাধ্যায় খুলে দিলে যাদবপুরকে বুঝিয়ে দিতে পারি, যাদবপুরকে দখল নিয়ে নিতে পারি, তারা কি একবারও বলেছেন যে আমাদের হাত পা তো নিশ্চয়ই খোলা রেখেছে তাদের নেত্রী, কালোবাজারিকে আমরা এক ঘন্টা বা দু ঘন্টার জন্য বন্ধ করে দেবো? তারা একথা বলেননি। তারা একথা কি বলেছেন কখনো যে আমাদের হাত পা খুলে দিলে নির্ভয়া কাণ্ডের যে ভয়ঙ্কর ব্যাপারটা হয়েছে রাজ্য থেকে যেন এরকম কাণ্ড আর না হয় সেটাকে নিশ্চিত করব? তারা একথা বলেননি। তাদের সব রাগ যাদবপুরের ওপর গিয়ে পড়েছে।
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আমাদের দেখতে হবে, সেখানে যে বিজেপির আক্রমণের জায়গাটা, কি যেন একটা প্রশ্ন তুলেছিলেন যে বিজেপির আসলে যে মিছিলটা বিজেপি করছে কার বিরুদ্ধে মিছিল করছে। আজকে বোধহয় এই প্রশ্নটার পরিষ্কার উত্তর পাওয়া গেছে, বিজেপি আসলে যাদবপুরের ছাত্র সমাজের বিরুদ্ধেই এই মিছিলটা করেছে। ফলে তৃণমূলকে নিয়ে তার কোনো অসুবিধে নেই। তৃণমূলের বিজেপি তৃণমূলের নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, গাড়ি চাপা পড়ার যে বিষয়টা উঠেছে, তাদের কাছে এই বিষয়টা খুব গৌণ। তারা এটা পরিষ্কার করে দিয়েছেন যে ডান্ডা মেরেই ঠান্ডা করতে হবে যাদবপুরকে। এবং শুধু এইটুকু কথা নয়, তারা বলছেন যাদবপুরে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে নাকি জাতীয় পতাকা তোলা যায় না, সেখানে নাকি মানুষকে হিন্দু পরিচয় দিতে বাধা দেওয়া হয়। তা আমি বিনয়ের সঙ্গে এবং চ্যালেঞ্জের সুরে বলছি, এরকম একটা ইনসিডেন্ট আপনারা দেখাতে পারবেন? যাদবপুরে যে ছেলেমেয়েরা পড়েন তাদের বেশিরভাগই তো যদি একটা বিরাট অংশই তো ধর্মে নিশ্চয়ই বিশ্বাস করেন এবং তাদের একটা বিরাট অংশই হিন্দু ধর্মে বিশ্বাস করেন। তারা কি কোনোদিন বলেছে যাদবপুরে পড়ি বলে আমি আমার হিন্দু পরিচয়টাকে মুছে দিয়েছি? তারা কি টাইটেলে তার টাইটেল লিখছে না? তারা কি তাদের মানে কোনো একটা সার্টিফিকেট ফিল আপ করতে গেলে তাদের হিন্দু পরিচয় লিখছে না? তাহলে কোথা থেকে এই বিষয়টা উড়ে এসে জুড়ে বসলো যে যাদবপুরে নাকি হিন্দু পরিচয়টা দিতেই দেওয়া হয় না? এই বিষয়টা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো? আসলে এই বিষয়টা উড়ে এসে এই জায়গা থেকেই জুড়ে জুড়ে বসলো যে শাসক এবং প্রধান বিরোধী দল দেখেছে যে যাদবপুরের মাথা তুলে কথা বলার একটা ক্ষমতা আছে। সেই যাদবপুর বারবার কিন্তু শাসকের যে নয়া শিক্ষানীতি সহ শাসকের যে অর্থনীতি, সেই অর্থনীতি নিয়ে প্রশ্ন তোলে এবং রাজ্যেরও বিভিন্ন অর্থনীতি নিয়ে তারা প্রশ্ন তোলে। ফলে যাদবপুরের যে স্বাধীনতা রয়েছে, যে চিন্তার স্বাধীনতা নিয়ে যাদবপুর এগোতে চায়, যে কোনো পা কোনো শাসকের আমি পা ধরে থাকবো না, শাসক হলে তার প্রতি আমি প্রশ্ন ছুড়ে দেব এবং তীব্র প্রশ্ন ছুড়ে দেব, এই স্বাধীনতাকেই আজকে কিন্তু তৃণমূল বিজেপি সব থেকে বেশি ভয় পাচ্ছে। এবং বিজেপি আরও বেশি ভয় পাচ্ছে কেন? কেননা বিজেপির রাজনীতির পাল্টা অল্টারনেটিভ সেখানে তৈরি হচ্ছে। সেখানে শুধুমাত্র এবিপির এবিভিপির বিরোধিতা করার জন্য রাজনীতি তৈরি হচ্ছে না, যে ক্ষমতায় আসার জন্যে আমরা এবিভিপির বিরোধিতা করব, অর্থাৎ আইদার তৃণমূল নতবা তুমি এবিভিপি, এই রকম জায়গা থেকে কোনো বিষয় তৈরি হচ্ছে না। সেখানে বিষয়টা একটা দার্শনিক লড়াইয়ের জায়গা থেকে তৈরি হচ্ছে। সেখানে এই প্রশ্নটা রাখা হচ্ছে একটা দেশের উন্নয়নের জন্যে ইউনিভার্সিটিকে তুলে দিতে হবে। সেখানে এই প্রশ্নটা রাখা হচ্ছে গণতন্ত্র এলো কিন্তু আপনার বাক স্বাধীনতা থাকলো না, আপনার মুখে সবসময় সেলাই করে রাখা হলো, সেটা কি আদৌ গণতন্ত্র? সেখানে এই প্রশ্নটা তোলা হচ্ছে যে দেশের অর্থনীতি আজকে বিজেপি শাসনে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। সেখানে এই প্রশ্নটা তোলা হচ্ছে যে কন্যাশ্রী প্রকল্প হচ্ছে কিন্তু বাল্যবিবাহ কেন বাড়ছে? এই যে একের পর এক অস্বস্তির প্রশ্নমালা, সেই অস্বস্তির প্রশ্নমালা থেকে সেই প্রশ্নমালাকে যদি একদম চুপ করিয়ে দেওয়া যায়, তার জন্যেই কিন্তু আজকে যাদবপুরের ওপর এত আক্রমণকে কেন্দ্রীভূত করা হচ্ছে। এবং আরেকটা বিষয়ের জন্য কেন্দ্রীভূত কী জন্য করা হচ্ছে, যে গোটা দেশ জুড়ে তারা চাইছেন, তৃণমূল বিজেপি দুজনেই হয়তো এই গোটা দেশ জুড়ে চাইছে যে এমন একটা বাগান তৈরি হোক যে বাগানে দুটো ফুলই ফুটবে, অন্য কোনো ফুলের দরকার নেই। সেরকম বাগান তৈরি করতে গেলে পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে যে কোনো লেফট সংগঠনকে, যে কোনো লেফট আইডিওলজিকে মুছে দিতে হয়। সেই মুছে দেওয়ার কাজটা যাদবপুরে হচ্ছে না। যাদবপুরে দেখবেন বামফ্রন্টের সময়ও ছাত্ররা প্রতিবাদ করেছে, মিছিল করেছে, কিন্তু সেই প্রতিবাদ এবং মিছিলের মধ্যেও কিন্তু লাল ঝান্ডা বা বামপন্থার নানা ভার্সান যাদবপুরে রয়েছে। কোথাও ডিএসও রয়েছে, কোথাও ডিএসএফ রয়েছে, কোথাও আরএসএফ রয়েছে। ফলে বামপন্থার যে নানা ভাবনা একটা সমাজের মধ্যেও থাকে, সেই ভাবনাগুলো যাতে করে কোনোভাবে বিকশিত না হতে পারে সেই ব্যবস্থাটা নিশ্চিত করার জন্যেই যাদবপুরের দিকে এভাবে দুজনেই তাক করে রেখেছে। এবং আমি প্রথমেই যেটা বললাম যে ডান্ডা মেরেই যাদবপুরকে ঠিক করতে হবে, এ বিষয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে ঐক্যমত্য তৈরি হয়েছে এবং তৃণমূল যে প্রেসক্রিপশন লিখছে সেই প্রেসক্রিপশনের ওষুধ সরবরাহ করার জন্যেই যেন আমার মনে হলো বিজেপির অত বড় মিছিল তৈরি হলো। এর আগেও আমরা দেখেছি বিজেপির মিছিল থেকে সেই স্লোগান উঠেছিল, গলি মারো সালোকো। কাদের গুলি মারবেন? গণতন্ত্রে এই কথা বলা যায় যে আপনার যিনি বিরোধী হবেন আপনি তাকে গুলি মারার কথা গণতন্ত্রে আপনি বলতে পারেন? তাহলে এখানে কোথায় গেল গণতান্ত্রিক রীতিনীতি? আপনারা তো কথায় কথায় নকশালদের, উগ্র বাম ইত্যাদিরা নাকি বন্দুকের রাজনীতি করে বলে অভিযোগ করেন, কিন্তু আপনার মিছিল থেকে যখন এই স্লোগানটা ওঠে গলি মারো সালোকো, সেই সময় তো ওটাও কি বন্দুকের রাজনীতি নয়? বন্দুক ছাড়া কি এমনি মুখ দিয়ে বলবেন আর গুলি বেরিয়ে যাবে? তাহলে বন্দুকের রাজনীতি দিয়ে যাদবপুরকে শাসন করার যে ভয়ঙ্কর গ্র্যান্ড ডিজাইনটা তৈরি হয়েছে, সেই ডিজাইনটার বিরুদ্ধেই গিয়ে লড়তে হচ্ছে। আজকে ভাবতে অবাক লাগে যখন কেউ বলেন আমি থাকলে আরও জোরে গাড়ি গাড়ি চালিয়ে দিতাম। আর ঠিক এই জোরে গাড়ি চালানোর বিরুদ্ধেই কিন্তু গতকালের মিছিল একটা অন্য কথা বলল। তারা বলল আমার ভাইয়ের রক্তে রাঙা ব্যর্থ বসুর গাড়ির চাকা, এই কথা বলল। এবং আমরা দেখলাম অভিনব বসু যিনি কিনা আক্রান্ত হয়েছিলেন তিনি ওখানে এলেন, হুইল চেয়ারে করে অভিনব এলো এবং হুইল চেয়ারে করে এসে সে কিন্তু ছাত্র যুবদের যে একটা লড়াইয়ের আওয়াজ আছে সেই আওয়াজের সঙ্গে নিজেকে যুক্ত করার চেষ্টা করলো। কালকে কিন্তু গোটা ছাত্র যুব সমাজ তার আওয়াজটা তুলেছিল। হ্যাঁ, এক্সেস হতে পারে, যে কোনো ছাত্র আন্দোলনেই কিছু এক্সেসের বিষয় থাকে। তৃণমূলে যখন আন্দোলন করেছিল এক্সেসের বিষয় ছিল না, তারাও কি এক্সেস ছাড়া আন্দোলন করেছিল? কিন্তু সেই এক্সেস মানে কি গাড়ি ভয়ঙ্করভাবে চলে যাবে, গাড়ির চাকার সামনে পড়ে থাকবেন একজন সাধারণ মানুষ, একটা স্টুডেন্টের ওপর দিয়ে গাড়ি চলে যাবে? এক্সেস আছে মানে, এক্সেস আছে মানে যিনি শাসক রয়েছেন তাকে আরও বেশি, অনেক বেশি ধৈর্য ধরতে হবে। এই যে তারা কথায় কথায় বলছেন যে দ্বিতীয় মানে তারা বলছেন যে বাম এবং অতি বাম, বা ওদের সবচেয়ে সুন্দর ডায়লগ হচ্ছে সেকু মাকু, মাকু আর কি যেন মাও, মাকু মাওয়ের ঐক্য জোট, মাকু মাওয়ের ঐক্য জোট নাকি যাদবপুরে বিজেপির হয়ে কাজ ব্যাটিং করছে। উল্টে আমরা গতকালের বিজেপির মিছিল থেকে এটা পরিষ্কার হয়ে গেল যে মাকু মাওয়ের ঐক্যজোটকে তৃণমূল আক্রমণ করছে, সেই মাকু মাওয়ের ঐক্যজোটকে ডান্ডা মেরে ঠান্ডা করার ঠান্ডা করার কথা বলছে বিজেপি। সুতরাং বিজেপি কার হয়ে ব্যাট করছে পশ্চিমবঙ্গে সেটা তো ক্লিয়ার হয়ে যাচ্ছে। কার হয়ে ব্যাট করছে বিজেপি, এটা তো পশ্চিমবঙ্গের রাজনীতি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও আমাদের সামনে ক্রমশ উঠে আসছে, সেটা হলো যে যেটা বলছিলাম যে দ্বিতীয় যে নয়া শিক্ষানীতির বিরুদ্ধে তৃণমূল তাদের মানে কনফারেন্সটা ডেকেছিল, তাদের বিভিন্ন যে প্রফেসরসরা আছে তাদের নিয়ে যে কনফারেন্সটা ডেকেছিল, সেই সম্মেলনটা তৈরি হয়েছিল। তা নয়া শিক্ষানীতির বিরোধিতার অন্য নয়া শিক্ষানীতির অন্যতম একটা দিক তো হলো কলেজে কলেজে কোনো নির্বাচিত প্রতিনিধি থাকবে না, নির্বাচন এবং রাজনীতি শূন্য একটা কলেজ ব্যবস্থা, একটা শিক্ষা ব্যবস্থার কথা নয়া শিক্ষানীতিতে খুব সুন্দরভাবে বলা আছে। নয়া শিক্ষানীতির এ টু জেড যদি আপনি ভালো করে পড়েন তাহলে তিনটে জিনিস পাবেন। একটা হচ্ছে শিক্ষার বেসরকারিকরণ, দুই হচ্ছে শিক্ষার যান্ত্রিকীকরণ অর্থাৎ টেকনোলজিক্যাল শিক্ষার ওপর বেশি গুরুত্ব দেওয়া, এবং তিন হচ্ছে খুব ভয়ঙ্করভাবে যেটা আছে শিক্ষার সাম্প্রদায়িকীকরণ এবং শিক্ষা থেকে গণতন্ত্রের প্রশ্নটা উড়িয়ে দাও, অর্থাৎ শিক্ষার অঙ্গনে কোনো রাজনীতি থাকবে না। শিক্ষার অঙ্গনে কোনো রাজনীতি থাকবে না মানে বিজেপির রাজনীতি অবশ্যই থাকবে, কিন্তু অন্য কোনো রাজনীতি থাকবে না। এইটা পড়ে নিতে হবে, কেননা যেখানে নির্বাচনী ব্যবস্থা থাকে না সেখানে ওই বিষয়টাই থাকে। আমার যেহেতু এই মুহূর্তে জোর আছে, আমি তিন হাজার লোক ঢুকিয়ে দেবো, ফলে আমি জিতে নেব। ফলে জিসকা লাঠি উস্কা ভ্যাসের মতো একটা অদ্ভুত বিষয় নয়া শিক্ষানীতির মধ্যেও লুকিয়ে আছে। তাহলে ছাত্ররা সেদিন যে আন্দোলনটা করছিল রাস্তায় নেবে, তারা তো এই জিসকা লাঠি উস্কা ভ্যাসের বিরুদ্ধেই লড়ছিল। তারা তো নয়া শিক্ষানীতির বিরুদ্ধেও যেমন বলেছিল, তেমনই তারা এই কথাও বলেছিল। গত আট বছর ধরে একটা সোশ্যাল ফ্রাস্ট্রেশন গোটা শিক্ষাং শিক্ষাঙ্গনে তৈরি হয়েছে, বিভিন্ন শিক্ষালয়গুলোতে তৈরি হয়েছে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে তৈরি হয়েছে যে নির্বাচিত প্রতিনিধি কেন থাকবে না। ফলে সেই নির্বাচিত প্রতিনিধির দাবি দাবি নিয়েই তো তারা এগিয়েছিল। ফলে নয়া শিক্ষানীতির বিরুদ্ধেই তো তারা সবচেয়ে বড় লড়াই করছিল। এখন কেউ প্রশ্ন তুলতে পারেন, যাদবপুর কি তৃণমূল কি যাদবপুরে থাকবে না? তা যাদবপুরের কোথাও কোনো লোক বলেছে? তৃণমূল বারবার বলেছে যে বিরোধ বিরোধীদের বিসর্জনের কথা যাদবপুরে কেউ কোথাও বলেছে একবারও কোনো শব্দের জায়গা থেকে যে অন্য কোনো দল যাদবপুরে থাকবে না? এখন যাদবপুরের যদি ইন্টেলিজেন্সিয়া মনে করে যে বিজেপি আর তৃণমূল নয়, আমাদের স্বাভাবিক প্রতিনিধির জায়গায় থাকবেন হচ্ছে বামেরা, বামপন্থার ভেতর দিয়েই যদি যাদবপুর নতুন ভারতবর্ষের কোনো একটা স্বপ্ন আঁকার চেষ্টা করে, তাহলে কি সেটা তার দোষ হয়? আর সেই দোষের জন্যে কোনো যুক্তি তর্কের লড়াই নয়, লোক ঢুকিয়ে দেওয়ার কথা বারবার সব নেতাই বলেন। অর্থাৎ যুক্তি তর্কে আমরা পারবো না, সুতরাং মেরে পিটিয়ে যাদবপুরকে ঠিক লাইনে নিয়ে এসো। তাহলে এটা কি বিড়ালের কোনো একটা, সেই আমি পড়েছিলাম কোনো একটা বইতে যে ইতর প্রাণীদের সঙ্গে নাকি যা খুশি তাই করা যায়। তাহলে যাদবপুর কি ইতর প্রাণী যে তাকে সবসময় মেরে পিটিয়ে একটা ঠিক জায়গায় রাখতে হবে? এমনিতে আমরা দেখেছি বিজেপি শাসনে আমরা দেখেছি ক্যাম্পাসগুলোতে কি জায়গা হয়েছে। সেই ঐশী ঘোষের ছবিটা আপনার মনে আছে? ঐশী ঘোষের মাথায় যে ভয়ঙ্করভাবে রডের আঘাতটা লেগেছিল। তাহলে আমরা দেখেছি এবিভিপি শাসনে বা বিজেপি শাসনে ক্যাম্পাসগুলোর কী অবস্থা হয়েছে। এর আগেও এবিভিপি ভয়ঙ্করভাবে যাদবপুরে আক্রমণ করেছিল এবং একসময় <clears throat> যিনি বিজেপির নেতা ছিলেন, যিনি যার বিরুদ্ধে যাদবপুরে আক্রমণের অভিযোগ উঠেছিল, তিনি এখন তৃণমূলের সম্মাননীয় মন্ত্রী। ফলে এটা আমরা দেখে নিয়েছি যে বিজেপি শাসনে কি ভয়ানক অবস্থা গোটা দেশ জুড়েই তৈরি হয়েছিল। আর তৃণমূল শাসনে আমরা কি দেখেছি, শিক্ষাঙ্গনগুলোতে বা শিক্ষা একটা বিরাট বড়োভাবে কি বলবো দুর্নীতির জায়গায় উঠে, দুর্নীতির ভয়ঙ্কর অভিযোগ উঠে গেছে শিক্ষার সঙ্গে, শিক্ষার দুর্নীতি যেন সমার্থক হয়ে গেছে, এসএসসি আর নিয়মিত হয় না। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মাফিয়াকরণ এবং ভয়ঙ্কর স্বৈরাচার একটা বড় বিষয় হয়ে উঠেছে। আজকে যে দুঃখজনক ঘটনাটা বা যে বা যে লজ্জাজনক ঘটনাটা আমরা দেখলাম ওই আরজি করে, সেই লজ্জার সেই লজ্জার পেছনে কি লুকিয়ে রয়েছে? আরজি করের পরিবেশ খারাপ হয়েছিল ওই মাফিয়াকরণের রাজনীতির ভেতর দিয়ে, এবং গোটা রাজ্যের পরিবেশ খারাপ হয়েছিল ওই মাফিয়াকরণের রাজনীতির ভেতর দিয়ে। যে মাফিয়াকরণের রাজনীতি বলেছিল তোমার হাতে বেশি টাকা আছে মানে আমায় টাকা দাও, তুমি ডাক্তার হয়ে যাও, তোমার হাতে বেশি টাকা আছে মানে আমায় টাকা দাও, ভেজাল ওষুধের রমরমা কারবার চালাও। ফলে এই মাফিয়াকরণের পরিস্থিতি স্বাভাবিক একটা যে গণতান্ত্রিক পরিবেশ থাকে সেই পরিবেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়, এবং এই মাফিয়াকরণের পরিস্থিতি থেকেই উঠে আসে অপরাধের চক্র, অপরাধের গাছ, এবং এই অপরাধের চক্রই কিন্তু আস্তে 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 সমস্ত ন্যায় নীতিকে জলাঞ্জলি দিয়ে যা খুশি তাই করার অধিকার পেয়ে যায়। ফলে এই অপরাধ চক্রের যে বিষয়টা আমরা দেখছি, এটা কিন্তু এই মাফিয়াকরণের নীতি, শিক্ষাঙ্গনের দুর্নীতির নীতি থেকে কোনো বিচ্ছিন্ন বিষয় নয়। তাহলে আমরা গোটা দেশ জুড়ে কি দেখছি যে বিজেপি শাসন একটা ভয়ঙ্কর মতাদর্শগত আক্রমণ হয়েছে ছাত্রদের ওপর। যে কোনো ভিন্ন মত, শুধু মার্ক্সবাদের কথা ছেড়েই দিন, রোহিত ভেমুলার মতো যে কোনো, তিনি মার্ক্সবাদী ছিলেন না, তিনি বলেছিলেন মানুষ আসলে নক্ষত্রের গুঁড়ো দিয়ে তৈরি। সেই ছাত্র নেতা রোহিত ভেমুলার কথা মনে আছে? সেই রোহিত ভেমুলা থেকে আরম্ভ করে জেএনইউ হয়ে বিভিন্ন যে জামিয়া মিলিয়া ইউনিভার ইসলামিয়া ইউনিভার্সিটির ওপরে ভয়ঙ্কর আক্রমণ, জামিয়া মিলিয়া ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে বলছে আমাদের দেয়াল লিখতেও দিচ্ছে না, ছাত্ররা যে তাদের মনের কথা দাবির কথা দেয়ালে জানাবে সেই দেয়াল লিখনের অধিকারও তাদের কেড়ে নেওয়া হয়েছিল। সেই বিজেপি মন্ত্রী অনুরাগ ঠাক্কর ঠাকুর স্লোগান দিয়েছিলেন যে দেশ কা গদ্দারো কো, আর মানুষ তখন তাদের অনুগামীরা চিৎকার করেছিলেন গড়ি গলি মারো সালোকো। ফলে গণতন্ত্রের গটাকেই শিক্ষাঙ্গন থেকে সম্পূর্ণ বিদায়, টাটা বাই বাই করে দিয়েছিল, ফেয়ারওয়েল টু the democracy তৈরি করেছিল বিজেপি। আর পশ্চিমবঙ্গে সেই মডেলটারই আরেকটু অন্যরকম একটা মডেল আমরা দেখতে পাচ্ছি, যে মডেলে মানুষের জীবনের যে দাবি নেই, জীবনের কোনো দাম নেই, এবং যে মডেলে যা খুশি তাই হয়ে যেতে পারে, এবং যে মডেলে যে মডেল নিয়ে কেউ লজ্জিত নয়, সেই একজন বলে দিতে পারে টিভির সামনে দাঁড়িয়ে যে আমি হলে তো আরও জোরে গাড়ি চালানোর কথা বলতাম, আমাদের কিছু যদি হাত পা খুলে দেওয়া হয় তাহলে আমরা গোটা যাদবপুরকে দখল করে নেব। কিভাবে?
এটা কি যাদবপুর কি আমি যে তাই জন্য ওল্ড is গোল্ডের মতো একই কথা বারবার বলছি, যাদবপুর কি আপনাদের চোখে পাকিস্তান হয়ে রয়েছে? যদি পাকিস্তান হয়ে থাকে বলুন যে যাদবপুর আসলে একটা পাকিস্তান, ভারতবর্ষের সীমানা বা ভারতীয় রাষ্ট্রের কোনো অংশ যাদবপুর নয়। তাহলে যাদবপুর যদি পাকিস্তান না হয় তাহলে তাকে দখল করার প্রশ্নটা কেন আসে? আর যদি দখলের প্রশ্ন আসে সেখানে সবসময় আপনারা এই কথা বলছেন কেন যে আমরা লোক ঢুকিয়ে দেবো, কয়েক হাজার লোক ঢুকে যাবে? তার মানে কি যুক্তি তর্কের জায়গায় আপনারা পরাজিত হয়ে গেছেন, এটা আপনারা স্বীকার করে নিন। যাদবপুরের যে ছাত্র আন্দোলনকে ডান্ডা মেরে ঠান্ডা করতে হবে মানে কি? যাদবপুর কি বেড়াল ছানা? যাদবপুরের ছাত্র আন্দোলন কি কোনো বেড়াল জাতীয় বিষয় যে বেড়ালকে যেভাবে মারা হয় সেভাবে যাদবপুরকেও মারা যেতে পারে? এইভাবে কিন্তু একটা সামাজিক কনসেনসাস তৈরি হয়ে যাচ্ছে, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে কেউ আলোচনা করছে না। যে ভিন্ন ধারার ভিন্ন মতের কোনো স্বর হলেই তাকে দমিয়ে দেওয়া যায়, তাকে মারা যায়, তাকে একদম কুচলে দেওয়া যায়, এরকম একটা সামাজিক সম্মতির রাজনীতি তৈরি হচ্ছে, যেখানে প্রধান বিরোধী দল যা কথা বলছেন শাসক দল তাই কথা বলছে। অর্থাৎ যাদবপুর প্রশ্নে এমন একটা সামাজিক রাজনীতি, সামাজিক নির্মাণ তৈরি হচ্ছে, যে নির্মাণে এটা উঠে আসছে যে যাদবপুরকে হিংসা দিয়েই দমাতে হবে। অর্থাৎ এই দুই পলিটিক্যাল শক্তির কাছে কোনো রাজনৈতিক উত্তর নেই। এবং আজকে গোটা ভারতবর্ষের দিকে তাকান, এই হিংসার রাজনীতিই যেন ভারতবর্ষের অন্যতম এক রাজনীতি হয়ে উঠেছে। যেখানেই আপনি মত প্রকাশ করতে যাবেন সেখানেই কিন্তু আপনার গলাকে চেপে ধরা হবে, not necessary. তার জন্য আপনাকে কমিউনিস্ট হতে হবে, তার জন্য আপনাকে sfi করতে হবে, তার জন্য আপনাকে ডাব্লিউএসএফ করতে হবে, এর কোনো নেসেসিটিই নেই। আজকেই কিন্তু সুপ্রিম কোর্ট একটা অসাধারণ রায়, মানে অসাধারণ পর্যবেক্ষণের কথা বলেছেন। গুজরাতের এক কংগ্রেস সাংসদ, তিনি কবিও, তার মামলায় সুপ্রিম কোর্ট বলেছে যে দেশে তো পঁচাত্তর বছর স্বাধীনতার বয়স পঁচাত্তর বছর হয়ে গেছে, পুলিশকে বুঝতে হবে বাক স্বাধীনতার মর্ম। আর কবে পুলিশ বুঝবে বাক স্বাধীনতার মর্ম কী? এখান থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে গোটা দেশ জুড়েই একটা অদ্ভুত হিংসার রাজনীতি তৈরি করার জায়গা হচ্ছে, যেখানে ভিন্ন মত আপনি যদি পোষণ করেন বা ভিন্ন মতের সামান্যতম উচ্চারণ যদি আপনি করেন তাহলেই কিন্তু আপনাকে টেনে হিচড়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। অর্থাৎ কোনো ধরনের ভিন্ন মত রাখার জায়গা রাখা হবে না। অথচ ভারতবর্ষের ছাত্র আন্দোলন বা গোটা বিশ্বের ছাত্র আন্দোলন কোন দিকে আমাদের ঠেলেছিল? স্বাধীনতার আগে থেকে যে ছাত্র আন্দোলন ছিল, সুভাষচন্দ্র বসুর নেতৃত্বেও যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ছাত্র আন্দোলন বারবার ভিন্ন মতের কথাই কিন্তু উচ্চারণ করে এসছে। ফলে সেই ছাত্র আন্দোলনগুলোতে এক্সেস ছিল না। তাহলে এক্সেস আছে মানেই ছাত্র আন্দোলনকে পিটিয়ে মেরে মারতে হবে, আমার দলের ক্ষমতা আছে, আমরা তিন হাজার লোক ঢুকিয়ে দেবো, এটা কোনো রাজনৈতিক সংলাপ হতে পারে একটা গণতান্ত্রিক দেশে? এটা কোনো রাজনৈতিক সংলাপ হতে পারে একটা গণতান্ত্রিক দেশে? এবং যেখানে ছাত্রদের দাবি অত্যন্ত ভ্যালিড একটা জায়গায় আছে, কেন কেন আমার দেশে যদি সংসদীয় গণতন্ত্র টিকে থাকে তাহলে আমার দেশে কেন ছাত্র সংসদ নির্বাচন নিয়মিতভাবে হবে না? এটা কি কোনো ধরনের ভুল একটা দাবি?
এটা কি কোনো ধরনের একটা ভুল দাবি যে ছাত্ররা চাইবে তার কলেজটাকে তাদের মতো করে সুন্দর করতে এবং সেই কলেজ প্রশাসনের সঙ্গে তা নিজেদের সংযুক্তি ঘটাতে? এবং এই যাদবপুর দেখিয়ে দিচ্ছে যে শাসক এবং প্রধান বিরোধীর মধ্যে যদি একটা অসাধারণ ঐক্য হতে পারে, যাদবপুরকে তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা, সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা, সেই সুকুমার রায়ের কবিতার মতো একটা আন্ডারস্ট্যান্ডিং যদি হতে পারে, তাহলে মেহনতি মানুষের মধ্যেও, গণতান্ত্রিক মানুষের মধ্যেও একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। তাই জন্য দেখছেন নির্ভয়া আন্দোলনের মানুষজনও কিন্তু আজকে যাদবপুর কাণ্ডের সঙ্গে গলা মিলিয়ে ফেলছেন। বিভিন্ন বাম দল যারা দুদিন আগেও একে অপরকে খিস্তি ছাড়া কথাই বলতে পারতো না, তারাও কিন্তু একে অপরের পাশে একভাবে চলে আসতে বাধ্য হচ্ছে। আর এটাই আমি বারবার বলেছি যে ভারতীয় পলিটিক্স আর কয়েকদিনের মধ্যে যে অনিবার্যতার দিকে যাবে, সেই অনিবার্যতার দিকে আর কোনো জায়গা থাকবে না। বামেদের মধ্যে ঐক্যটা অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আপনি যত বড় পলিটিক্যাল পার্টির নেতা হন না কেন, পাঁচটা লোক নিয়ে চিরকাল যদি ভাবেন আমার পলিটিক্যাল পার্টির লাইনই শেষ কথা, আমরা চিরকাল আলাদা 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 থাকবো, ইন্ডিয়া জোটেও যাইনি, কেননা ইন্ডিয়া জোটে গেলে আমার পলিটিক্যাল লাইন যদি একটু অন্যরকম হয়ে যায়, আমরা চিরকাল আলাদা হয়ে লড়ে যাব, আপনি সেই সুযোগটা আর পাবেন না, সেই সুযোগের জায়গায় চলে গেছে। আজকে এমন একটা আক্রমণের সামনে গোটা বামপন্থার শিবির আজকে দাঁড়িয়ে গেছে, সেইখান থেকে কিন্তু ওই সিপিএম থাকলে আমি থাকবো না, ওই নকশালরা একটু অনেক বড় বড় কথা বলে, ওদের সঙ্গে ঠিক পথাটা যায় না, আমি একটা খুব সুন্দর একটা বামপন্থী কাউকে খুঁজে যতক্ষণ না পাবো, এক পা পায়ের নখ থেকে মাথার চুল অবধি যিনি কিনা সঠিক বামপন্থার লাইনে থাকবেন, সেরকম যতক্ষণ না একজন বামপন্থী খুঁজে পাবো ততক্ষণ বাম ঐক্য হবে না। বাম ঐক্য মানে পার্টির ঐক্য নয়, শ্রেণী ঐক্য। এই লব্জগুলো আপনি বলে যেতেই পারেন আজ অবধি, কিন্তু যত সময় এগোবে তত কিন্তু আপনি দেখবেন যে আপনি বাধ্য হবেন, আন্দোলনের চাপ আপনাকে বাধ্য করবে, সমাজ পরিস্থিতির চাপ আপনাকে বাধ্য করবে অনেক বেশি একটা প্রোঅ্যাক্টিভ বাম ঐক্য তৈরি করতে। কেননা আজকে অ্যাজ এ স্ট্রিম গোটা ভারতবর্ষ জুড়েই বামপন্থীদের মুছে দেওয়া হচ্ছে। এটা যদি এরকম হতো যে শুধু সিপিএমকে মুছে দেওয়া হচ্ছে, তাহলে নিশ্চয়ই এসইউসির বৃদ্ধি হতো বা নকশালদের বৃদ্ধি হতো, কিন্তু আজকে গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু অ্যাজ এ স্ট্রিম বামপন্থাকে মুছে দেওয়া হচ্ছে। ফলে আজকে সেই স্লোগানটা ভয়ঙ্করভাবে আবার ফিরে ফিরে আসছে, লাল হাটাও দেশ বাঁচাও। একসময় তৃণমূল বলতো না লাল হাটাও দেশ বাঁচাও এর কথা, আজকে তৃণমূল বিজেপির যে আন্ডারস্ট্যান্ডিংটা আমরা দেখছি যাদবপুর নিয়ে, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে লাল হটাও দেশ বাঁচাও এর আরেকটা তত্ত্ব, যে তত্ত্বতে বলা হচ্ছে মাও এবং মাকু দুজনকেই হটাতে হবে, মাও এবং মাকু দুজনকেই হটাতে হবে। কোনোভাবে মাওবাদী যে লাইনটা রয়েছে তাকে সমর্থন না করেই বলছি, বস্তারে সেটা বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো গিয়ে বুঝতে পারছে, যখন মাওবাদী দমনের নাম করে সাধারণ শ্রমিক কৃষকের ওপর অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে কথা বলার জায়গা খুব কমে আসছে। সেটা নিয়ে কেউ ভারতবর্ষের প্রচলিত পলিটিক্যাল দলগুলোও কোনো কথা বলছে না, এই অভিযোগ করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো। ফলে ভারতবর্ষে কিন্তু আজকে যে সমস্ত সাধারণ বামপন্থীদের লড়াই রয়েছে সেই লড়াইগুলো তুলে ধরার জায়গায় খুব কমে যাচ্ছে। এই ইন্দোরে এসইউসির একটা লড়াই ছিল এবছরের নির্বাচনে, সবাই যখন চলে গেছিলো সেই সময় দাঁড়িয়ে কিন্তু এসইউসি বলেছিল আমরা লড়াই করব। ইন্দোরের খবরটা কিন্তু সেই অর্থে কোনো খবরই হয়নি। ফলে গোটা স্ট্রিম জুড়ে কিন্তু আজকে বামপন্থীদের সম্পূর্ণভাবে মুছে দেওয়ার একটা ভয়ঙ্কর ব্যাপার তৈরি হয়েছে যে বামপন্থীদের কোনো খবর থাকবে না, গণতান্ত্রিক কোনো খবর থাকবে না, দু তিনটে পার্টির মধ্যেই সমস্ত বিষয়টা সীমাবদ্ধ থাকবে। এটা একটা আশ্চর্য অ্যালগোরিদম যে আমার মধ্যে অথবা তোমার মধ্যে নতুবা তার মধ্যে, আমি সেও সখার যে গণতন্ত্র তৈরি হচ্ছে, আমি সেও সখা, এই তিনজনই আমরা থাকবো সেই গণতন্ত্রে কিন্তু বামপন্থীদের কোনো জায়গাই রাখা হবে না। আমি সে ও সখাই শুধু সেই গণতন্ত্রে থাকবে, তার বিরুদ্ধে কিন্তু এই বামেদের উত্তর খুঁজতে হবে। ফলে আপনি চান বা না চান, সেই ট্রস্কি একটা অসাধারণ কথা বলেছিল যে ইতিহাসের একটা নির্দিষ্ট গতি থাকে, কোনো কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের চাহিদার থেকেও ইতিহাসের ওই গতিটা আরও শক্তিশালী হয়। ফলে আজকে ইতিহাসের সেই শক্তিশালী গতি বিভিন্ন বামপন্থী সংগঠনকে বাধ্য করবে রাস্তার ঐক্যের ভেতর দিয়ে আরও নিবিড় বাম ঐক্য তৈরি করার দিকে। ফলে যাদবপুর সেই দিকের রাস্তা খুলে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা গণতান্ত্রিক ভয়েসের জায়গাও খুলে দিচ্ছে। সেই গণতান্ত্রিক ভয়েস কি, যে পশ্চিমবঙ্গের রাজনীতি দ্বিমেরু বা সেই বাইনারিতে যায়নি, যে বাইনারিতে বিজেপি অথবা তৃণমূল দুজনেই সেট করে দেবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক এজেন্ডা। একজন শুধু হিন্দু ধর্মের কথা বলবে, যার সঙ্গে হিন্দু ধর্মের আমরা কোনো যোগসূত্রই পাবো না। তাই জন্য সাভারকার খুব পরিষ্কারভাবে বলেছিলেন যে হিন্দুত্ব আর হিন্দু ধর্ম দুটো আলাদা বিষয়। এবং সাভারকারের বইতে আমরা দেখি সিস্টার নিবেদিতাকে নিয়ে প্রশ্ন তুলছেন সাভারকার। সিস্টার নিবেদিতার বলছেন সিস্টার নিবেদিতা সেই অর্থে প্রকৃত হিন্দু নন। কি অদ্ভুত ব্যাপার না, যে সিস্টার নিবেদিতা গোটা স্বামী বিবেকানন্দের সবচেয়ে কাছের মানুষ ছিলেন, সবচেয়ে প্রিয় শিষ্য ছিলেন, সেই সিস্টার নিবেদিতাকে নিয়ে প্রশ্ন তুলছে। যে সিস্টার নিবেদিতা সেই সময় দাঁড়িয়ে বারবার স্বামীজির সঙ্গে তার বিরোধ হয়েছিল একটা বিষয় নিয়ে, তিনি বারবার ভারতবর্ষের বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন, সেই সিস্টার নিবেদিতা নাকি হিন্দু নন, এটা সাভারকার লিখেছিলেন। কি অদ্ভুত ব্যাপার। এবং সেই অথচ এই সিস্টার নিবেদিতা কি লিখেছিলেন? সিস্টার নিবেদিতার একটা অসাধারণ বইয়ের নাম হচ্ছে ফুটফল অফ ইন্ডিয়ান হিস্ট্রি। সেই বইতে সিস্টার নিবেদিতা পরিষ্কার বলছেন যে ভারতবর্ষের আসল শিল্প কোথায় লুকিয়ে আছে জানো? বড় বড় তাজমহল, বড় বড় মন্দির, বড় বড় মসজিদে নয়, গ্রামীণ অঞ্চলে মানুষজন যে অসাধারণ অসাধারণ ছোট ছোট কাজ করেছেন তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, সেখানে তুমি ভারতীয় শিল্পের একদম ভ্রূণগুলোকে খুঁজে পাবে, সবচেয়ে সুন্দর উচ্চারণগুলোকে খুঁজে পাবে। ফলে এই মুহূর্তে আমাদের খুব প্রাণিধানযোগ্য একটা বই, যে বইটা পড়া দরকার, সেটা হলো ফুটফল অফ ইন্ডিয়ান হিস্ট্রি। তাহলে ফুটফল অফ ইন্ডিয়ান হিস্ট্রি বনাম সাভারকারের হিন্দুত্বের লড়াইটা থাকে। আর এই লড়াইয়ে যেহেতু বামপন্থীরা সব থেকে অগ্রণী সৈনিকের ভূমিকা পালন করে, তারা যেহেতু সাভারকারের তথাকথিত হিন্দুত্বের বিরুদ্ধে মানুষের ঐক্যের কথা তুলে ধরে, সিস্টার নিবেদিতা থেকে সাঁওতাল বিদ্রোহের কথা তুলে ধরে, ফলে তারা তো অবশ্যই ইতর প্রাণী হবে। সুতরাং ইতর প্রাণীদের কি করতে হয়? ইতর প্রাণীদের যে কোনোভাবে মারা যায়, ওটা কোনো ইস্যু নয়। ইতর প্রাণীদের মৃত্যুটা কোনো ইস্যু নয়, ইতর প্রাণীদের বাড়ি পুড়িয়ে দেওয়াটা কোনো ইস্যু নয়, ইতর প্রাণীদের চাকরিতে মেরে দেওয়াটা কোনো ইস্যু নয়। ইতর প্রাণীদের সাথে ইতরের মতোই ব্যবহার করতে হবে। এই নিদান গোটা তৃণমূল বিজেপির নেতৃত্ব এই যাদবপুর নিয়ে এতক্ষণ দিয়ে গেছেন এবং তাদের মিডিয়াগুলো দিয়ে যাবে। ফলে তাদেরকে কেউ বলছেন যে আমায় এক ঘন্টা সময় দিলে যাদবপুরকে আমি দেখিয়ে দিতাম, অন্যজন বলছেন, তৃণমূলের নেতারা এই কথা বলছেন, অন্যদিকে বিজেপি যেন তৃণমূলের এই প্রেসক্রিপশানের ওষুধটা যেন সঙ্গে সঙ্গে মানুষ পায়, তাই জন্য বলছেন ডান্ডা মেরেই ওদের ঠান্ডা করতে হবে। ফলে এ এক অদ্ভুত ব্ল্যাক হোলের সামনে আমরা দাঁড়িয়ে আছি, যে ব্ল্যাক হোলের সামনে দাঁড়িয়ে গণতন্ত্র আজকে প্রশ্ন করছে যে আপনি কোন দিকে যাবেন, ব্ল্যাক হোলের দিকে যাবেন না গণতন্ত্রের দিকে যাবেন। কথা দিয়েছিলাম প্রসূনদাকে, আমার এক খুব কথামুখের খুব ভালো বন্ধু, প্রসূনদার মতো বন্ধু পেয়েছি বলে কথামুখ নিজেকে গর্বিত মনে করে যে কথামুখের অনুষ্ঠানগুলোকে একটু ছোট করব। কুড়ি মিনিট ভেবেছিলাম এটা বিষয়টা নিয়ে বলবো, পাঁচ মিনিট এক্সট্রা বলে ফেলেছি। ফলে আশা রাখবো আপনারা কথামুখের এই অনুষ্ঠানটা দেখবেন, আমার উপর রাগ করবেন না, ফলে এবং মতামত জানাবেন কত মিনিট অনুষ্ঠান করলে আপনাদের সবার পক্ষেই ভালো হয়। ঠিক আছে, কথামুখের সঙ্গে থাকবেন, কথামুখ সাবস্ক্রাইব করবেন, আর কি বলি, নিজের মতো করে এই চ্যানেলটাকে ভালোবাসা দেবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।